জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে বুঝবে, ভুল করলে বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাওয়ার অজুহাত দেখাবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে দাঁড়ানোর জন্য আমাকে ঘণ্টাখানেক সময় ধরে সাজতে হবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা কিংবা রোগা, তুমি কালো নাকি ফর্সা, তুমি লম্বা নাকি বেটে, তুমি ধনী নাকি গরিব, এই বিষয়গুলো কোনো মেটার করে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসাবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর কখনো আর দ্বিতীয় কারোর কথা ভাববে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যার কাছে নিজের কোনো কিছু কখনো লুকাতে হবে না, যার কাছে তুমি মন খুলে সব কিছু শেয়ার করতে পারবে। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে তোমার ভালো মন্দ সবটা মিলিয়েই তোমাকে ভালোবাসবে। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্য দিয়ে যাওয়া সত্ত্বেও মানুষটা সবসময় পাশে থাকায় তোমার মনে হবে জীবনে কোনো কিছুই কঠিন নয়। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করা যায়, যে মানুষটাকে কখনো হারিয়ে ফেলার ভয় করতে হয় না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমায় মিথ্যে মায়ার বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলা করবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাসকে ভেঙে দেবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়েই শুধু তুমি থাকবে। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার হাতে হাত রেখে সাহস দিয়ে তোমাকে বলবে, ভয় কি তোমার, আমি তো আছি। জীবন নামক যুদ্ধক্ষেত্রে যার হাসি মাখা মুখের দিকে তাকিয়ে তুমি জীবনের সব দুঃখ কষ্ট ভুলে যেতে পারবে। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যে মানুষটাই হবে তোমার একটা গোটা পৃথিবী, যে মানুষটা হবে তোমার একটা পুরো দুনিয়া।